Good evening everyone, flavour of life channel আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হলো বৃহস্পতিবার, আর কোনোদিনও কিন্তু সন্ধ্যে থেকে আমি video শুরু করি না। সব সময় কিন্তু হয় সকাল থেকে, না হয় দুপুরে রান্না বান্নার থেকে, না হয় পুজো দেওয়ার থেকেই কিন্তু ভিডিওটা স্টার্ট করা হয়। কিন্তু আজকে আর সারাদিনে video করার মতন পরিস্থিতি ছিল না। আজকে আমাদের এখানে বৃষ্টি পড়ছে, আর একদিন বৃষ্টি পরেই মনে হচ্ছে যে গরমটা কমে গেছে, গরম নেই। অনেকটা গরম পড়েছিল, অনেক গরম, মানে অনেক দিন বৃষ্টি হয়নি, আর এতই অসহ্য গরম পড়েছিল, মানে কি বলবো, একদম গলা টলা এসব ঘামাচি উঠে অবস্থা নেই। তাই গলার চেন টেন খুলে দিয়েছি, কোথাও যেতে হলে মালাটা লাগিয়ে চলে যেতাম। তো যাই হোক, একদিন বৃষ্টি দিয়েছে, কালকে থেকে মানে বুধবার থেকেই ওয়েদারটা ভালো হয়ে গেছে। মঙ্গলবার একটু হালকা ঠান্ডা করেছিল ওয়েদারটা, আর বুধবার থেকেই একটু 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 বৃষ্টি শুরু হয়েছে। আজকে বৃহস্পতিবার, আজকে পুরোটা দিন বৃষ্টি দিয়েছে টিপ টিপ করে, আর বৃষ্টি দিয়ে আমাদের ঠান্ডা পড়ে গেছে। তো গরমটা আজকে একদমই লাগছে না। আর গরমটা লাগছে না এটা আমার গেটআপেই বোঝা যাচ্ছে, তাই না, যে গরমটা লাগছে না। কেননা গরম দিলে শাড়ি পরার কথা মানে ভাবাও যায় না, ওই বাধ্যতামূলক পরতে হয়। তো আজকে ঠান্ডা দিয়েছে বলে বৃহস্পতিবার বলে শাড়িটা পরেছি। আর আজকে কিন্তু কালেকশনে যাইনি, আজকে কালেকশনে যাইনি, সারাদিন বৃষ্টি পড়ছিল তাই যাইনি। আর মোটামুটি কালেকশন আমাদের শেষ হয়ে গেছে, যেহেতু আমরা আগে থেকেই শুরু করেছি কালেকশনটা। পুরুষ লোকদের কালেকশন তো এখনও শুরুই করেনি, আমাদের মহিলাদের কালেকশন হয়ে গেছে। আর একদিন বেরোলে মানে পুরোপুরি শেষ হয়ে যাবে। তারপরে আবার আমাদের মহালয়ার অনুষ্ঠান আছে, তার জন্য আবার আগামীকালকে আমরা যাব আমাদের ফাইনাল প্র্যাকটিসে গানের। তারপরে হলো মহালয়ার দিন তো মহালয়া হবে। আমার কিছু করার নেই, আমরা শুধু সবাই মিলে একটা সমবেত সঙ্গীত গাইবো আর কি। আর আমার ছোট ছেলের রোল আছে মহালয়াতে। তো যাই হোক, মহালয়াতে যা হবে না হবে এসব তো মহালয়ার দিন দেখাই যাবে, তাই না? আর আজকে ভিডিওটা শুরু করেছি সন্ধ্যার থেকে, যে সন্ধ্যার টিফিন থেকে রাত্রে ডিনার অবধি কী করি না করি ওটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে যা যা করণীয়, ভিডিওটা দেখার পর যা যা করণীয় সব কিছু করে দিও। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা।
কি করি না করি সন্ধ্যের পর থেকে। তো যেহেতু বাইরে পড়ছে বৃষ্টি, তাই সন্ধ্যের খাবারে কিছু একটা বানাবো। কি বানাবো ওটা রেডি করে রেখেছিলাম, এখন ফাইনালভাবে রেডি করে এবার বানাবো। তো কি বানাই চলো দেখা যাক কি বানাই।
তো চলে এলাম দেখো কি বানানোর জন্য এসেছি। আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই কিন্তু এটা মেখে রেখে দিয়েছিলাম। দুপুরবেলা বলবো না, ঠিক বিকালবেলা, কেননা যে কোনো জিনিস বানানোর সময় একটু আগের থেকে কমেও এক ঘন্টা আধা ঘন্টা আগের থেকে এরকম রেডি করে রাখলে একটু ভালো হয়। তো বানাতে এসে দেখলাম যে সাদা তেলটা ফুরিয়ে গেছে, তাই আগে তেলটা ঢেলে নিচ্ছি বোতলে, তারপর ফাইনালি যেটা বানাবো এটাকে রেডি করব। তো কি বানাচ্ছি, বানাচ্ছি হলো গিয়ে কলার বড়া। কলা এনেছিল সেদিন বাজার থেকে, তো অনেক বড় আখি এনেছিল, তো সবগুলো কলা খাওয়া হয়নি, কিছু কলা খাওয়া হয়েছে। আর যেহেতু অনেকটা গরম ছিল দুদিন, তো দুদিনের মধ্যেই কিন্তু কলাগুলো একটু বেশি পেকে গেছে, আর বেশি পেকে গেলে কলাটা খেতে আর একদমই ভালো লাগে না, তাই বড়া বানিয়ে নিচ্ছি, না হলে কলাগুলো নষ্ট হয়ে যাবে। তারপর মনে পড়লো যে বাড়িতে তো নারকেল আছে, তো একটু নারকেল কুড়া দিলে তো বড়াটার মধ্যে মন্দ হয় না, তাই না? নারকেল কুড়াটা দিলে আর একটু টেস্ট হবে খেতে, তাই ফটাফট নারকেল একটা ভেঙে আধা ফালটি নারকেল এভাবে কুড়িয়ে বড়ার মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর একটু মিশাবো একটু চিনি। চিনিটা আগেও চিনি দিয়েছিলাম, আর যেই ছাতুটা দিয়ে আমি এই কলার বড়াটা করছি ছাতুটার মধ্যেও কিন্তু চিনি আছে, তাই আমি চিনিটা খুব বেশি একটা দেইনি, এখন একটু চিনি দিয়েছি। আর আমার চিনির কৌটোর মধ্যে দেখো নকুলদানা ছিল, আর বড়ার মধ্যে কিন্তু নকুলদানাও কয়েকটা পড়ে গেছে। তো চিনির কৌটাতে নকুলদানাটা কি করে এলো, চিনির ঠাকুরকে প্রসাদ দেওয়া হয় নকুলদানাটা, আর না নকুলদানা রোজ খাওয়া হয় না প্রসাদে, যখনই নকুলদানা দেওয়া হয় নকুলদানা কিন্তু সবাই খায় না, তো নকুলদানাগুলো আমি এইভাবে এইভাবে চিনির কৌটোতে রেখে দিই। তো তাই চিনি ঢালতে গেছি আর নকুলদানা পড়ে গেছে বড়ার মধ্যে। তারপরে দেখো বড়াটা ফাইনালি পুরো রেডি করে নিলাম। তারপরে বসিয়ে দিলাম কড়াই আর ঢেলে দিলাম তেল। এবার তেল গরম হওয়ার অপেক্ষা, তারপর দিয়ে দেব আমি বড়াগুলো। তো বড়াগুলো দিয়ে দিলাম। প্রথমবার যেহেতু এই ছাতুটা দিয়ে বড়াটা ট্রাই করছিলাম, তাই মনের মধ্যে একটা ভয়ও ছিল, হবে কি হবে জানি, ভালো হবে না খারাপ হবে, খাওয়া যাবে তো, এরকম একটা মনে ভয় ছিল। তো না, বড়াগুলো ভালোই হয়েছে, আর খেতেও খারাপ হয়নি, বড়াগুলো ভালোই হয়েছে। আর এরকম সন্ধ্যের সময় যদি যে কোনো কিছু একটু এরকম গরম গরম বড়া ভাজা হলে আর সাথে যদি হয় একটু চা, তবে কিন্তু সন্ধ্যাটা জমে যায়, তাই না? আর আমার তো জমেই যায় সন্ধ্যাটা, আমি যে কোনো ভাজাভাজি খেতে একটু বেশি ভালোবাসি। তো তাই বড়াগুলো ভেজে নিচ্ছি, তারপর একটু করে নেব চা, চা দিয়ে খাওয়া হয়ে যাবে সন্ধ্যের সময় বড়া দিয়ে। তারপর আমার সন্ধ্যের পর আবার ডিউটি আছে, আরও কাজ আছে, ওসব করতে হবে।
তো যাই হোক, আমি কলার বড়াটা বানাই আর সব বন্ধুদের সাথে একটু অন্য কথা বলি। তো সব বন্ধুদেরকে, আমার যারা পুরনো বন্ধু আছো, এতদিন ধরে আমাকে সাপোর্ট করে যাচ্ছ, সাপোর্ট করছো বা অনেকটা ভালোবাসা দিচ্ছ, সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু এসেছো আমার চ্যানেলে, ওদের তোমাদেরকেও অনেক ভালোবাসা। নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক ভালোবাসা। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ video টা একটা লাইক করে video টা দেখা শুরু করো। আর তোমাদের যে মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পাই না, ওগুলো পড়তে যে আমার খুব ভালো লাগে। তোমাদের একটা কমেন্ট আর লাইকে কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন আরও video বানানোর জন্য। তো আমার হয়ে গেছে বড়াগুলো বানানো, আর এবার চা করে কিন্তু বসে পড়েছি খেতে। তো লাল চাটা খেতে ভালোবাসি না, কিন্তু কি করব, বাড়িতে যে রোজের দুধটা দেওয়া বন্ধ করে দিয়েছে, এখন যে দেয় তার এখন গরু বাচ্চা দেবে, তাই দুধ বন্ধ করে দিয়েছে, তাই লাল চা খেতে হচ্ছে। তো খাওয়া দাওয়া করেই কিন্তু আমি বসে পড়লাম আমার কাজে, মেশিনে। এটা হলো আমার কাজের জায়গা, এখানে বসে পড়লাম এবার সেলাই করতে, যেহেতু পুজো এসেছে আর সিজনে কিছু কিছু টুকটাক অর্ডারই থাকে করার জন্য, তো ওইটাই কাজ করতে বসে পড়লাম। তো অনেকগুলো শাড়ি আছে, সবগুলো শাড়িতে নিচের ফল, নিচের পাটটা, ফলসের নিচের সাইডটা আমি মেশিনে মেরে নেব, তারপরে এক এক করে সবগুলো হাতে মারবো। তো এই কাজগুলোই করতে বসেছি। আর ব্লাউজগুলোও বানাতে হবে, কয়েক কয়েকটা ব্লাউজও আছে, ব্লাউজগুলোও বানাবো। তো এই কয়েকদিন অনেকটা কাজ আছে মেশিনে আমার সেলাইয়ের কাজ। তো এরকম পুজো বলো, বিহু বলো, যে কোনো ওকেশনে টুকটাক অর্ডারই পাই, তাই করি কাজ। গ্রাম যেহেতু আমরা গ্রামে থাকি, তাই সবসময় যে কাজ থাকে ওইটা না, কখনো কখনো কাজ পাই, নিজের একটু হাত খরচা বের হয় আর কি, এরকমভাবে কাজটা করি। তো এই যে কাজ করতে বসেছি, কিন্তু ভালোভাবে শান্তি মতে তো আর কাজ করতে পারি না। আগে বিয়ের আগে অনেকটা কাজ করতে পারতাম, কি যেহেতু তখন আর আমার সংসারের কাজ করতে হতো না, কিন্তু এখন তো সংসারের সম্পূর্ণ কাজ করে তারপর সেলাই করতে হয়, তাই ওরকমভাবে পারি না। তারপর চলে এলাম যথারীতি রাতের খাবার রেডি করতে, রুটি বানাতে। আর তরকারি আমার বানানোই আছে দুপুরে, শুধু রুটি করব। তো এটাই ছিল একটা সন্ধ্যের থেকে রাত অবধি একটা ছোট্ট video তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি video টা তোমাদের ভালো লাগবে। video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে, তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যেতে পারো। আর সবাইকে অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। আর টাটা।